এইভাবে যদি lau ranna করেন তাহলে আর মাছ মাংসের কিন্তু কোনো প্রয়োজনই পড়বে না। অনায়াসে এক প্লেট ভাত আপনারা শুধু এই তরকারি দিয়ে খেতে পারবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমি সত্যিই বলছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি খুব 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 ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে lau ranna করতে হয়। আমরা তো আসলে এক একজন এক একভাবে lau ranna করি, অনেকে অনেক রকমভাবেই আসলে রান্না করে থাকি। কেউ মুগ ডাল দিয়ে থাকে, কেউ মসুরের ডাল দিয়ে থাকে, কেউ বা মাছ দিয়েও lau ranna করে। চলুন আজকে আমি দেখাবো আমি কিভাবে লাউটা বাসায় রান্না করি। সবার প্রথমে লাউটাকে ছিলে লাউটা কেটে নিতে হবে। আজকে কিন্তু আপনার ভাইয়া আমাকে অনেক হেল্প করেছে, লাউটা কেটেও দিয়েছে খুব সুন্দর করে। সবাই কিন্তু তার জন্য মাশাআল্লাহ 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 বলতে ভুলবেন না এবং আমাদের জন্য অবশ্যই অনেক দোয়া করবেন। খুব সহজেই সে সুন্দর করে লাউটাকে হচ্ছে আমাকে কেটে দিয়ে গুছিয়ে দিয়েছে। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপে লাউটাকে কেটে নিতে পারেন। লাউ তরকারি আসলে আমরা অনেকেই অনেক বেশি পছন্দ করি, কারণ লাউটা পেটটাকে ঠান্ডা রাখে এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী একটা সবজি। তো লাউয়ের দিনে আসলে লাউটা আমার মতে হচ্ছে খাওয়া খুবই উচিত। আর লাউ কেনার সময় অবশ্যই খেয়াল রাখবেন লাউটা যাতে শক্ত না হয়, কারণ অনেক সময় দেখা যায় যে আমরা বাজার থেকে যখন লাউ কিনে আনি সে লাউটা শক্ত পড়ে। তাই একটু কেনার সময় হচ্ছে একটু সতর্ক হয়ে লাউটা বাছাই করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার লাউটা কিন্তু একদম কচি লাউ ছিল এবং খুব সুন্দরভাবে ইজিলি নরম ছিল, ইজিলি এটা হচ্ছে কাটা হয়ে যাচ্ছিল। তো লাউ কেনার সময় এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন। আপনারা কে কীভাবে লাউ খেতে পছন্দ করেন আমাকে একটু কমেন্ট সেকশানে জানিয়ে দিবেন তো। আর আপনারা যেভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্ট সেকশানে জানাতে পারেন, তাহলে আমি অবশ্যই ওইটাও একদিন ট্রাই করে দেখব। এই তো আমার লাউ কাটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে রান্না শুরু করার পালা। আমি আজকে লাউটা রান্না করব মুগ ডাল দিয়ে। আর মুগ ডাল দিয়ে যেহেতু রান্না করব সেজন্য মুগ ডালটা একটু ভেজে নিতে হবে। আমি কড়াইতে চুলাতে আগুন দিয়ে কড়াইতে হচ্ছে মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমার এখানে কোনো তেল ইউজ করতে হবে না, মুগ ডালটা একটু নেড়ে চেড়ে একটু গোল্ডেন করে আমি ভেজে নেব। মুগ ডাল দিয়ে আমরা যে রেসিপি করি না কেন ডালটাকে কিন্তু আগে থেকে ভেজে নিতে হয়, তো সেই জন্য আপনারা কিন্তু এটা স্কিপ করবেন না, মুগ ডালটাকে সুন্দর করে একটু সময় নিয়ে ভেজে নেবেন।
আমার ডালটা কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গিয়েছে। এখন সাথে সাথে কিন্তু এটাকে ধুয়ে ফেলতে হবে, কারণ ডালটা যদি আমি এই পর্যায়ে রেখে দিই তাহলে কিন্তু ডালটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ডালটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন। আর এখন চলে যাচ্ছি মূল রান্নায়। আমি একটি পাত্র এখানে বসিয়ে দিয়েছি। এখন এতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। এখন কিছু গরম মশলা অ্যাড করছি, তেজপাতা, দারচিনি, এলাচি, সাথে একটু ভেজে নিচ্ছি। সুন্দর একটা অ্যারোমার জন্য এটাকে একটু ভেজে নিতে হবে। তারপর অ্যাড করতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু হালকা করে নরম করে নিতে হবে। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে আপনারা অ্যাড করবেন মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা। অনেকে ভাবতে পারেন যে রসুন বাটা আদা বাটা কেন দিচ্ছি, lau ranna তো খুব সিম্পল হয়, কিন্তু আসলে এখানে আমি মুগ ডাল ইউজ করেছি, তো সেই জন্য হচ্ছে আমি একটু আদা বাটা অ্যাড করেছি। আপনারা যদি আদা বাটা দিতে না চান তাহলে শুধু রসুন বাটা দিলেও চলবে। এই পর্যায়ে আমি আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। আমার মশলাটা কিন্তু অলমোস্ট কষানো হয়ে গিয়েছে এবং তেলটা ভেসে উঠেছে। আপনারাও এভাবে বুঝতে পারবেন, তেলটা যখন মশলা থেকে আলাদা হয়ে যাবে এবং ভেসে উঠবে, এই পর্যায়ে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে এবং মশলার যে কাঁচা গন্ধ রয়েছে তা কিন্তু এখন আর আপনারা পাবেন না। আমি কিন্তু পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এখন আমি এখানে সুন্দর করে মুগ ডাল যে আমি ভেজে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করেছি, তা দিয়ে দিচ্ছি। মুগ ডাল দেওয়ার পরেও সব কিছু সুন্দর করে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাগুলোর সাথে মুগ ডালটা পারফেক্টলি মিশে যায়। এমনভাবে হচ্ছে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পরে আমি এটাকে এখন একটু আবার নেড়ে চেড়ে এটার মধ্যে হচ্ছে ডালটা যাতে সিদ্ধ হয় সেই জন্য একটু পানি দিয়ে দিব। ডালটা কিন্তু আগে থেকেই হচ্ছে আমার ভাজা ছিল, তাই হচ্ছে রান্না হতে খুব বেশি সময় লাগবে না। এখন আমি আবার একটু ঢেকে দিলাম। আর এদিকে আমি আরেকটা কড়াই নিয়ে নিয়েছি। এখন আমি মাছের মাথাটা ভাজি করব। কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আমি আজকে একটা মাছের মাথা নিয়েছি, এটাকে দুভাগ করে তারপর হচ্ছে ব্যবহার করব। তো আমি এটার মধ্যে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা ফ্রাই করছি।
আর ওদিকে কিন্তু আমার ডালটা অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লাউটা। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি লাউটা কিভাবে কাটিয়েছি। তো আমার এখন লাউটা আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। এখন সব কিছু আবার মিক্স করার পালা। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার ঢাকনাটা আসলে একটু ছোট হয়ে গিয়েছিল, সেজন্য পরে আমি বড় ঢাকনা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মাছ যে মাথাটা আছে তা কিন্তু ভাজি হয়ে গিয়েছে অলমোস্ট। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন লাউ কিন্তু ঠান্ডা তরকারি এবং এতে কিন্তু প্রচুর পরিমাণে পানি ছাড়ে, যার কারণে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পানি কিন্তু ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে নিয়েছি। আপনারাও পরিমাণ মতো বুঝে তারপর পানিটা দিবেন। আপনারা কতটুকু পরিমাণ ঝাল খেতে চান, মাখা মাখা তরকারি খেতে চাচ্ছেন কিনা সে পরিমাণ বুঝে হচ্ছে যে আপনারা পানিটা অ্যাড করবেন। এই তো আমার লাউটাও কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি যে মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম তা দিয়ে দিব। এখন আমি 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনাদের বাসায় যদি ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতা অ্যাড করবেন। আর এদিকে আমি আরেকটা কড়াইয়ের মধ্যে এখন হচ্ছে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ এবং রসুনটা হালকা করে ভেজে নিব। অনেকে আসলে তরকারি এভাবে রান্না করে কিন্তু বাগার দিতে চায় না, কিন্তু যে কোনো ডালের যে তরকারি হয় সেটা যদি আপনি বাগার দেন তাহলে সেটার মধ্যে আলাদা একটা ফ্লেভার আসে। তাই আপনারা যখন রান্না করবেন তখন চেষ্টা করবেন একটু বাগার দেওয়ার। আর এই তো আমার lau ranna কিন্তু হয়ে গিয়েছে এবং আমি বাগারটা দিয়ে দিয়েছি। This is the final look. আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন এবং এভাবে অবশ্যই ট্রাই করে দেখবেন। Thanks for watching.